বিতর্কিত মন্তব্য করে ফের বিপাকে অশোক। এবার কংগ্রেসকে পশুর সঙ্গে তুলনা অশোকের। প্রকাশ্য সভায় মন্তব্য করে বিতর্কে জড়ালেন অশোক।
কংগ্ৰেছ বোলা জন্তুটো আমাৰ অঞ্চলত আছে জানো? এই বাইদেউহঁত, কংগ্ৰেছ বোলা জন্তুটো আমাৰ অঞ্চলত আছে জানো? আছে নেকি? নে আছে যদি কওক।
ঢেকিয়াজুলিতে বৃহস্পতিবার এক অনুষ্ঠানে প্রকাশ্য মঞ্চে ভারতীয় জাতীয় কংগ্রেসকে পশুর সঙ্গে তুলনা করেন অসমের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী অশোক সিংঘল। মহিলাদের নিয়ে আয়োজিত সেই সভায় কি বলেছিলেন স্বাস্থ্যমন্ত্রী, আরও একবার শুনে নেওয়া যাক।
কংগ্ৰেছ বোলা জন্তুটো আমাৰ অঞ্চলত আছে জানো? এই বাইদেউহঁত, কংগ্ৰেছ বোলা জন্তুটো আমাৰ অঞ্চলত আছে জানো? আছে নেকি? নে আছে যদি কওক। নাই। এজনে আহিব চেষ্টা কৰি আছে, বুজি পালে নে নাই? এইটো সাৱধান থাকিব। এই মানুহবোৰ সোমালে অৰুণোদয় বন্ধ কৰিব, এই মানুহবোৰ সোমালে হস্পিটেল হৈ থকা হস্পিটেলবোৰ বন্ধ কৰিব, এই মানুহবোৰে গেছ চিলিণ্ডাৰৰ ছাবচিডি বন্ধ কৰিব।
স্বাস্থ্যমন্ত্রীর এই মন্তব্যে বেজায় চটেছে কংগ্রেস। শুক্রবার তীব্র ভাষায় এর প্রতিবাদ জানান নগাঁওয়ের সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। অশোকের মন্তব্যের জবাব দিতে গিয়ে প্রদ্যুৎ বলেন, এই মুহূর্তে গ্যাং অফ ফোরের সরকার চলছে অসমে। গ্যাং অফ ফোরের এক সদস্য হলেন অশোক সিংঘল।
সকলোৱে জানে যে এতিয়া হিমন্ত বিশ্ব শৰ্মাৰ যি শাসন চলিছে, এয়া হ'ল গেং অফ ফ'ৰৰ শাসন। এই গেং অফ ফ'ৰ হ'ল হিমন্ত বিশ্ব শৰ্মা, পীযুষ হাজৰিকা, জয়ন্ত মল্ল বৰুৱা আৰু অশোক সিংহল। গতিকে গেং অফ ফ'ৰৰ সদস্য এজনে কংগ্ৰেছ দলক যদি জন্তুৰ লগত যদি তুলনা কৰিছে, সেয়া অসমবাসীয়ে গ্ৰহণ কৰিব নকৰে, সেই কথা তেওঁ জনাটো উচিত।
আরও এক ধাপ এগিয়ে বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। কংগ্রেস স্বাধীনতা এনে না দিলে পশুর চেয়েও অধম জীবনযাপন করতে হতো অশোককে, কটাক্ষ দেবব্রত। এখানেই শেষ নয়, অশোকের এই মন্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। এমন অসাংবিধানিক মন্তব্যের জন্য স্বাস্থ্যমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, এমনটাও দাবি করেছেন বিধানসভার বিরোধী দলনেতা।
এটা বাতৰি প্ৰকাশ পাইছে, অসমৰ এজন মন্ত্ৰী অশোক সিংঘল ডাঙৰীয়াই ভাৰতীয় জাতীয় কংগ্ৰেছক জন্তুৰ লগত তুলনা কৰিছে আৰু এইটো অসমৰ বাবে দুৰ্ভাগ্য।
যে দেশৰ স্বাধীনতা অনা দলটোক, যি স্বাধীনতা অহাৰ বাবে ব্ৰিটিছৰ গোলাম হৈ থকা হ'লে তেওঁৰ নিচিনা মানুহৰ কি অৱস্থা হ'ল হয়, তেখেতে নিজে কিজানি জন্তুতকৈ অধম জীৱন যাপন কৰিব লগা হ'ল হয়। তেনে এজন মানুহে সংবিধানৰ শপত লোৱাৰ পিছত এই কংগ্ৰেছ দলক জন্তুৰ লগত তুলনা কৰিছে। ই অতি দুৰ্ভাগ্যজনক। মই অসমৰ মুখ্যমন্ত্ৰীয়ে ইয়াৰ বাবে অসমৰ জনগণৰ ওচৰত ক্ষমা খোজক।
এখানেই শেষ নয়, ভবিষ্যতে তিনি যাতে এ ধরনের কোনো মন্তব্য না করেন তার জন্য অশোককে সাবধান করে দিয়েছেন দেবব্রত। এমন মন্তব্যের জন্য কংগ্রেস অশোক সিংঘলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও ভাবছে বলে জানান দেবব্রত।
আৰু লগতে অশোক সিংঘাল ডাঙৰীয়াৰ ওপৰত কেনেকুৱা ব্যৱস্থা ল'ব পাৰি, এই বিষয়ে আমি কংগ্ৰেছ দলে আইনজ্ঞৰ লগত আলোচনা কৰিম আৰু অশোক সিংঘাল ডাঙৰীয়াই যাতে ভৱিষ্যতে তেখেতৰ মুখৰ কথাখিনি কিছু সাৱধানেৰে কয়, এই কথা মই ক'লোঁ। কাৰণ তেখেতৰ নিচিনা এজন দুৰ্নীতিপৰায়ণ ব্যক্তিয়ে কংগ্ৰেছ দলক এনেকুৱা কথা ক'ব নাপায়।
উল্লেখ্য, এর আগেও একাধিকবার স্পর্শকাতর মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন অশোক সিংঘল এবং ক্ষমাও চেয়ে নিয়েছেন কোনো কোনো ক্ষেত্রে। এবারও তিনি যে সহজে ছাড় পাবেন না, এটা অনুমান করা যেতেই পারে। Bureau report, NKTV Bangla.